দেখার মতো রুমের আকর্ষণীয় 3D design সরাসরি কমপ্লিট করব, আসুন দেখতে থাকি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, সিলিংয়ের ডিজাইন সহ ওয়ালের চারটা ওয়ালের 3D design complete করব ছোট্ট এই ভিডিওটিতে। অনেকেই মনে করেন এগুলো ওয়ালপেপার, এই জন্যই সরাসরি ভিডিওগুলো উপস্থাপন করা। শুরুতেই আমরা ব্যাকগ্রাউন্ড কালার করে নিয়েছি পুরো রুমের মধ্যে, অর্থাৎ চারটা ওয়ালে এবং সিলিংয়ের মধ্যেও হোয়াইট কালার করা আছে। ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে তারপর পেইন্ট কমপ্লিট করেছি। এবার ডিজাইনগুলো করছি। ডিজাইনগুলো হচ্ছে কুমিল্লা জেলায় প্রবাসী কাউসার ভাইয়ের বাড়িতে। প্রবাসী কাউসার ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। ইউটিউবে ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে উনি ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত সেটা মেসেজ করেছিলেন, বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরা কন্ট্রাক্ট করি। প্রবাসী কাউসার ভাই বলেছিলেন দেশের সেরা পেইন্ট দিয়ে বাড়ির ভিতরে বাহিরে রঙের কাজ কমপ্লিট করবে, পাশাপাশি সম্পূর্ণ 3D design করবে প্রতিটা রুমের মধ্যে। উনি বলেছেন সিলিংয়ের মধ্যেও 3D design করার জন্য। আর একে একে প্রতিটা রুম কমপ্লিট করছি, প্রতিটা ভিডিও ইউটিউবে উপস্থাপন করছি। তার মধ্যে আজকে 3 নাম্বার রুমের এই ডিজাইনটা। অন্যান্য রুমের যে সকল ভিডিওগুলো আপলোড দিয়েছি, যারা দেখেননি, মিস করেছেন, তাদেরকে বলবো আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলের হোম পেজ থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, সিলিংয়ের ডিজাইন কমপ্লিট করেছি। এবার একে একে চারটা ওয়ালের ডিজাইন কমপ্লিট করব। হুবহু বাস্তব গোলাপ দেখতে যেমন প্রতিটা 3D ডিজাইনের উপরে গোলাপ ফুল দেওয়া হবে। দর্শক শ্রোতা, অনেকেই আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট অ্যাড হয়ে আপনি মেসেজ দিন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের অংশের একটা ছবি পাঠিয়ে দিন।
এই নাম্বারে যদি আপনি সরাসরি কল করেন তাহলে কল ঢুকবে না, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অ্যাড হবেন। তারপর যখন আপনি মেসেজ দিবেন বাড়ির ছাদের স্কোয়ার ফুট এবং বাড়ির সামনের একটা ছবি, আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে 5 জনের একটা টিম পাঠাবো। যত্ন সহকারে নিখুঁতভাবে প্রতিটা রুমের 3D design এবং রঙের কাজ কমপ্লিট করা হবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, এবার আরেকটা ওয়ালে ব্যাকগ্রাউন্ড কালার করে নিচ্ছি। এই ওয়ালের মধ্যে গোল্ড এবং সিলভার কালার দিয়ে পুরো ডিজাইনটা কমপ্লিট হবে। এই ডিজাইনটা করার পর যখন কমপ্লিট হবে তখন ঝিলিক দিবে পুরো ওয়ালটা। এই মুহূর্তে যারা বাড়ি পেইন্ট করবেন, অর্থাৎ বাড়ির যাবতীয় কাজ কমপ্লিট করছেন, নিয়ত করছেন যে এখন রঙের কাজ কমপ্লিট করবেন, সেই ভাইদেরকে বলবো আপনার বাড়ির টাইলসের কাজ যদি এখনো পর্যন্ত কমপ্লিট করে না থাকেন সেক্ষেত্রে আপনি টাইলসের কাজগুলো কমপ্লিট করে নিন। কারণ প্রতিটা বাড়ির ফ্লোর টাইলস যখন হয়ে থাকে তখন সেই টাইলসের উপরে পানি দিতে হয়, কিছু পরিমাণে পানি দেওয়ার পরে সেই পানিগুলো ওয়ালে টেনে নেয়, অর্থাৎ প্রতিটা রুমের ওয়ালের নিচের অংশে পানি টেনে নেয়। এই জন্যই ফ্লোর টাইলস কমপ্লিট করবেন, যে পানিটুকু টানবে সেই পানিটুকু শুকাবে, তারপর আপনি রঙের কাজ পরিপূর্ণ কমপ্লিট করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন চারটা ওয়ালের 3D complete করার পর এবার আমরা গোলাপগুলো করছি। প্রতিটা গোলাপ বাস্তব গোলাপের মতোই ফুটে আছে, যেন মনে হয় প্রতিটা গোলাপের পাপড়ি আপনি ধরতে পারবেন, ধরে ছিঁড়তে পারবেন। আর একেই বলা হয় 3D design, নিখুঁত এবং ক্লিয়ার। আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে 3D ডিজাইনের, আপনারা সেই ডিজাইনগুলোও দেখতে পারেন। যদি আপনি রং সম্পর্কে না জানেন, অর্থাৎ পেইন্ট সম্পর্কে না জানেন, সেক্ষেত্রে রঙের কাজ করার আগে বলবো আমাদের চ্যানেলটা ভিজিট করুন, রং সম্পর্কে জানুন, বাড়ির ভিতরের রং কত প্রকার এবং কি কি, বাড়ির বাহিরের রং কত প্রকার এবং কি কি, কাজের প্রকার কি, স্পেশাল ফিনিশিং দিয়ে কাজ করলে দেখতে কেমন হয়, বিস্তারিত ডিটেলস আপনি জানতে পারবেন যদি আমাদের ভিডিওগুলো আপনি দেখেন। দেখে শুনে জেনে তারপর আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করুন। আশা করি আপনার জন্য মঙ্গল হবে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন প্রায় আমাদের এই রুমের ডিজাইনের কাজ কমপ্লিটের পথে। এবার দেখুন পুরো রুমটা তুলে ধরছি আপনাদের সামনে।
সিলিং ডিজাইন, আর চারপাশে চারটা ওয়াল, চারটা ওয়ালের মধ্যেই অপরূপ সুন্দর চারটা ডিজাইন। তার মধ্যে সামনের ডিজাইনটা দেখুন, আমি জুম করে যদি দেখাই, দেখুন প্রতিটা ফুলের পাপড়ি যেন আলগা হয়ে আছে, এমনটাই বোঝা যাচ্ছে। আমি চারপাশে পুরো রুমটা আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং জুম করেও অর্থাৎ কাছাকাছি থেকেও পুরো রুমটা আপনাদেরকে দেখাবো। এই রুমটা মাস্টার bedroom. দেখুন চারটা ওয়ালের মধ্যে স্পেশাল ফিনিশিং এবং 3D design, সিলিংয়ের মধ্যে গোল্ড এবং রেড কালার দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আসলে বাস্তব যে ডিজাইনগুলো দেখতে কতটা সুন্দর সেটা ক্যামেরায় ধারণ করা যায় না। তার কারণ হলো ক্যামেরা দিয়ে আমরা ভিডিওটা শ্যুট করি রাত্রে, এই জন্য পুরোপুরি কমপ্লিট তুলে ধরা যায় না। অনেকেই জিজ্ঞেস করতে পারেন রাত্রে কেন শ্যুট করি, কারণ কারেন্টের প্রবলেম হয়, এই জন্য কাজগুলো রাত্রের বেলা আমরা করে থাকি। দর্শক শ্রোতা, অনেকেই জানতে চান একটা রুমের খরচ কত টাকা হয়। দেখুন, আমরা একটা রুম শুধুমাত্র ডিজাইন করি না, এই পুরো বাড়িটাই আমরা একসাথে পেইন্ট এবং ডিজাইন একসাথে চুক্তি নিয়ে কাজটা সম্পূর্ণ করছি। আমি আবারও বলছি, একটা বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের কাজ কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো কমপ্লিট করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। এই বাড়িতে আরও অনেক ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলোও উপস্থাপন করব। সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।